আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইদানিং মুরগির খুব ঠান্ডা লেগে আছে সবারই বাসায়, সবারই খামারে। আমি দেখছি অধিকাংশই আপনার ঠান্ডা জ্বরে ভুগছে অনেক মুরগি। আসলে এই চিকিৎসা না জানার কারণে মুরগিগুলোর এরকম ঠান্ডা লেগে আছে। এই যে আমার বাড়ির পাশের একটি খামার, এখানেও মুরগির বেশ কিছু মুরগির ঠান্ডা লেগে আছে। কিছু মুরগি আছে সুস্থ, আর বেশিরভাগই ঠান্ডা লেগে আছে। আর এই অসুস্থ মুরগিগুলোই ওই সুস্থ মুরগির সাথে থেকে ওই সুস্থ মুরগিগুলোও অসুস্থ করে ফেলছে। তাই আমরা সবাই চেষ্টা করব এই অসুস্থগুলোকে আলাদাভাবে সরিয়ে ঠান্ডার চিকিৎসা করা। সবাই ভালো থাকবেন আর এই ভাইটির জন্য দোয়া করবেন। ভাইটি অনেক কষ্ট করে এই খামারটি করেছে। এখন ভাইয়ের খামারের বেশিরভাগই মুরগি অসুস্থ। ভাই আমাকে ফোন দিছে, আমি আসছি ভাইয়ের খামারে। এখন আমি চিকিৎসা দিয়েছি, আশা করি সুস্থ হয়ে যাবে। এখন যেটাকে চিকিৎসা দিয়েছিলাম আর কি, একটা মুরগি, ওটা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। সবাই দোয়া করবেন ভাইটির খামারে যেন সকল মুরগি সুস্থ হয়ে যায়।